আচ্ছা, আর গায়ে তো ডাক দিলে তো কেউ যাবে না।
ও কার দম নেই।
কাড়া আমাদের এক দুই তিন চার, যে লড়াইটা দেখাবে উড়াউড়ি লড়াই দেখাবে, মানে কে হারবে কে জিতবে ওটা বলা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, উড়াউড়ি।
এক দুই তিন চার
আচ্ছা, যতক্ষণ চলবে আর যতক্ষণ চলবে মানে দুম ধাড়কা যাবে
একবারে। আমরাও প্রায় যেটা আমরা যাবে চলে যাক, জিতে নিয়ে যাও না।
না স্যার। নমস্কার, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া জেলার একবারে সুনাম অর্জন করা কাড়া অর্থাৎ মতিলাল মাহাতো মহাশয়ের যে কাড়া, সেই কাড়ার আপনারা দেখেছেন যে জোড়া কনফার্ম হয়ে গেছে অলরেডি আপনার এই নডিহা গ্রামে, সেটা হচ্ছে কমিটির কাড়া। তো সেই কাড়ার আজকে আরও আপডেট, বিগ আপডেট হতে চলেছে। এই আসরে কিন্তু বেশ কয়েকটি কাড়া হয়তো এখনো জোড়া হয়নি, আবার বাড়িতে চলেছে আরো নতুন নতুন কাড়া। তো কোন কোন কাড়া আসছে সে বিষয়ে আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
হুম, নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম চিকন মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বনবহাল, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে কবে কাড়া লড়াই অনুষ্ঠিত হচ্ছে?
পৌষের উনিশ দিন।
উনিশা পৌষ নাকি?
হুম হুম।
আচ্ছা, তো উনিশা পৌষ শুধু কাড়া লড়াই থাকছে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকছে?
কাড়া লড়াই আর মুরগ লড়াই।
কাড়া লড়াই, মোরগ লড়াই, রাতে কোনো অনুষ্ঠান নেই নাকি?
না না।
আচ্ছা, তো মোরগে আপনার তো আমরা জানবো, ইয়ার পূর্ব তো কে জানা ছিল নাই কেমন কি প্রাইজ আছে।
হুম হুম
তো আমরা আগে কাড়াটাই আমরা জেনে নিই যে আপনার কোটি কাড়া এখানে।
হুম। এখানে টোটাল পাঁচটি কাড়া বর্তমান, না আগে ছিল আর এখনও বর্তমান পাঁচটি কাড়াই আছে।
হুম
একটি কাড়া ক্যান্সেল, মানে একটি কমিটির চার নম্বর কাড়ার যে জোড়া লিপানেয়া বাদল মাহাতো, সেই কাড়াটি ওদের কাড়াটার শরীর খারাপ, ওরা কালকে হঠাৎ ফোন করে বলেছে আমরা কাড়াটা লাগাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তো ওই চার নম্বর কাড়ার এখনও বাকি আছে।
আচ্ছা
কাড়া কমিটির কাড়ার আর মালিক হচ্ছে মনোজ বাউরি কেতকা।
হুম হুম
ওই কাড়াটা আমরা জোড়া পাওয়ার জন্যেই এই ভিডিওটা আপাতত মানে করছি আজকে বিশেষ।
আচ্ছা, আর তারপরে মোরগের কিছু মোরগ
আর বিগ আপডেটটা দেওয়া যায়। আর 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 মুরগ লড়াইয়ের যে প্রাইজটা আমরা এখনো পর্যন্ত বলি নাই, সেটা আমরা বলার জন্যে আজকে এই ইউটিউব পর্দায় আসা।
হুম পর্দায় আসা। আচ্ছা, তো আপনাদের যে পাঁচটি কাড়া, তো পাঁচটি কাড়ার একটুকু আপনি জোড়া কনফার্মটা বলুন এবং প্রাইজটা তার সাথে সাথে বলুন।
হুম হ্যাঁ, তো কমিটির এক নম্বর কাড়া মতিলাল মাহাতো,
হুম হুম সেটা আপনার এই কেপি রাঙাটি।
কেপি রাঙ্গাডি, হুড়া থানার টাইগার।
হুম হুম
আর এদিকে সবাই বলছে, মানে আমরাও বলি, পাড়া থানার টাইগার বাবলু মাহাতো রাঙামাটা।
হুম হুম হুম
ওর কাড়ার সাথে জোড়া হয়েছে এক নম্বর।
আচ্ছা, এক নম্বর প্রাইস একান্ন হাজার টাকা।
প্রাইজ একান্ন হাজার।
আচ্ছা, এরকম কোনো আর অফার তোফার আছে না?
না, ও কোনো আমাদের কোনো কাড়াই কোনো অফার নাই।
কোনো কাড়াই কোনো অফার নাই।
ও না,
আচ্ছা, সান্ত্বনা ফান্তনা হবে
হ্যাঁ সান্ত্বনা সান্ত্বনা অবশ্যই কমিটি ভাবে বুঝে করবে।
ভাবি বুঝে করবে কি, যেমন খেলা দেখাবে বা যেমন ইয়া সেই অনুসারে।
হুম, যেমন খেলা দেখো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের যেটা হচ্ছে এই বাবলু বাবু বলতে রাঙামাটির যেটা, এটার সাথে তো একবার খেলেছিল মনে হয় এই কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ধানসুড়াই খেলেছিল।
আচ্ছা, সেই কাড়াটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটা
আচ্ছা, খুব ভালো। তো আপনার এবারে দু নম্বর প্রাইজ কত আছে?
দু নম্বরের প্রাইজ আছে একুশ হাজার।
আচ্ছা, কাড়া মালিক?
কাড়া মালিক তরুণী মাহাতো, আমার শিরোমণি নডিহা।
হ্যাঁ। আচ্ছা, সেই সাথে জোড়া হয়েছে?
জোড়া হয়েছে নেবুবালা মাহাতো গাড়া ফুসুড়া।
আচ্ছা, নেউওয়ালা মাহাতো গাড়া ফসল। মানে আপনারা বুঝতে পারছেন উনি হচ্ছে কিন্তু সুনাম ধন্য আপনার মহিলা কাড়া রসিক, কারণ বর্তমানে চারদিকে কিন্তু লাগাচ্ছে, কোথাও কোনো বাদ দেয়নি আর কি, চারদিকে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে এখন। তো সেই মালিকের কাড়াই কিন্তু এখানে আসতে চলেছে। তো উনার কোন নম্বর কাড়াটা এখানে আসছে?
ও আর এখানে এক নম্বর কাড়াটা আছে যেটা কানালিতে, কানালিতে দু নম্বর তিন নম্বর ছিল।
এক নম্বর কাড়াটা। আচ্ছা, সেই কাড়াটা আসছে।
হুম হুম,
আচ্ছা, তো এটা প্রাইস কত বললেন?
এটাই আছে একুশ হাজার।
একুশ হাজার।
হুম হুম, নেবুবালা।
সেটার সাথে জোড়া হয়েছে নেবো বলা নাকি? আচ্ছা, তে তিনে?
তিনি আছে কমিটির তিন নম্বর কাড়া নন্দলাল মাহাতো, এর কাড়া জোড়া হয়েছে বেলমা অক্ষয় মাহাতোর কাড়া সাথে, প্রাইজ আছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা, প্রাইস? প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপরে চারে?
চারে কমিটির চার নম্বর কাড়া মনোজ বাউরি, এই কাড়াটা ওই সাত হাজার আছে।
হুম, প্রাইস কত আছে এটা? সাত হাজার।
হুম,
আচ্ছা, এর সাথে জোড়া হয়েছিল লিপানিয়া।
লিপাইনা বাদল মাহাতো, বাদল মাহাতো কাল মনোজদাকে ফোন করে বলেছে যে আমি কাড়াটা শরীর খারাপ, আমি লাগাতে পারবো না, বলে আপনি অন্য কাড়া দেখুন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো আমরা অন্য কাড়া দেখার ব্যবস্থা করছি, কাল থেকেই করছি।
আচ্ছা
এখন কাড়া বয়স ছ দাঁত,
আচ্ছা, কাড়ার বয়স কিরকম আছে? ছ দাঁত।
তাহলে নতুন কিছু না খালি।
আচ্ছা, এরকমই বটে।
হুম হুম
তো এরকমই আপনারা সেরকম বয়স হলে কমিটির সাথে যোগাযোগ করবেন, কিংবা মনোজবাবু যেটা আছে মানব সংস্কৃতি রক্ষা কমিটি ক্যাশিয়ার, ওনার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম হুম হ্যাঁ ক্যাশিয়ার। হুম,
কাড়াটার সাথে আরো বেশি বিবরণ আপনারা জানতে পারবেন যে কেমন বয়স কেমন কি, তার সমস্ত তথ্য পেয়ে থাকবেন। এরপর পাঁচ নম্বর কাড়াটা?
পাঁচ নম্বর কাড়া কমিটির পাঁচ নম্বর কাড়া নাগর মাহাতো নডিহা, এর জোড়া হয়েছে মাতালপাড়া ঈশ্বর মোদির সাথে।
হুম হুম, মাতালপাড়া ঈশ্বর মন্দির। এই পাঁচটি কাড়াই নাকি?
হ্যাঁ, এটাই পাঁচ, এটা প্রাইস আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা বলে এই পাঁচটি কাড়া নাকি?
হুম, পাঁচটি কাড়া।
হ্যাঁ
একটা আগের আপডেটে বলেছিলাম আমরা যে দুটা কাড়া বাড়তে পারে, দুটা কাড়া বাড়তে পারে।
হ্যাঁ। হুম
আমরা ভেবেছিলাম দুটা কাড়া বাড়তে, এখন আধা একটা বটে আধা আর একটা বটে দু দাঁত।
হুম
এখন কাড়ালা ভেবেছিল আর জোর করে নিয়ে কনফার্ম করে লাগাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন জোর মালিকলা রাজি হয়নি, তাই বলে আমরা এখনো আপডেটটা ওটা দিতে পারছি না।
হুম। আচ্ছা।
আর ওরা ওর মালিক মালিক পক্ষ ওরা করে নেবে, প্রাইজ দিবে কমিটি,
হুম। আচ্ছা, প্রাইসটা কমিটি, কিন্তু মালিক মালিক কাড়ালা ঠিক করুক নাকি?
কমিটি কাড়ালা ঠিক করুক।
আচ্ছা আচ্ছা, গ্রামেরই কাড়ালা?
হ্যাঁ, না গ্রামের না, একটা বটে ভাঙড়ার কাড়া আর একটা হচ্ছে গ্রামের কাড়া।
হ্যাঁ। আচ্ছা, দু দাঁত আ দাঁত নাকি?
হুম,
আচ্ছা, ওগুলা প্রাইস কিরকম আছে?
তো একটা আছে তিন হাজার, একটা আছে দু হাজার, দু হাজার দু হাজার।
আর দু হাজার। আচ্ছা, খুব ভালো, ওগুলাও আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম
তো এরপরে আমরা জেনে নেবো যে এখানকার হচ্ছে মোরগের প্রাইসটা, কারণ মোরগটা হচ্ছে খুব আকর্ষণীয় এখানে হয়।
হুম
তো সেই মোরগের প্রাইসটা কি আছে?
হুম হুম পাঁচটা মুরগা আছে পাঁচ হাজার করে, পাঁচ হাজার করে।
পাঁচটা মোরগে পাঁচ হাজার। আচ্ছা, তো এলা বেরাবে কেন?
হ্যাঁ, সব বেরাবে। আর পাঁচটা মুরগ না না, আর পাঁচটা মুরগ একবারে দুটা মুরগ বাঁধা হবে, পাঁচটা একেবারে বাঁধা হবে না, পাঁচ পাঁচ হাজার এলা দুটা বাঁধা হবে, দুটা লাগানোর পর আর দুটা বাঁধা হবে, একটা বাঁধা হবে।
মানে কাড়া হলে বেশি মোরগই থেকে যেত আর কি, দু একটা কাড়াই। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করে মানে আসর আসবে আর কি।
হ্যাঁ, আসর আসবে, মানে মুরগলা থাকবে, কিন্তু দুটা মুরগ আগে বাঁধা হবে, সেই দুটা লাগানোর পরে অন্য দুটা দুটা, তারপর একটা
আচ্ছা আচ্ছা, আর বাকি দুটা। আচ্ছা আচ্ছা, মোরগে কটা থেকে খেলা শুরু হবে?
মুরগ খেলা কাড়া লড়াইয়ের পর থেকে।
কাড়া লড়াই পর থেকে।
হুম,
আচ্ছা, ইয়ে ছবিটা আর ইয়ে ধোঁয়াশা হয়ে গেল নাকি? পরিষ্কার আছে। আচ্ছা, তো আপনার তাহলে মোরগ লড়াই মানে দুটা থেকে না তিনটা চারটা?
কাড়া লড়াই শেষ হওয়ার পর থেকে মুরগ লড়াই।
বাহ, মানে লাগাতার চলতে থাকছে প্রোগ্রাম।
হ্যাঁ, কমিটির মুরগা আগের থেকেই রেডি থাকবে।
হুম, আগে থেকে রেডি থাকবে। আর তারপরে পাঁচ হাজার তো পাঁচটা হলোই, তারপরে
পাঁচটা হলো, তারপর এক হাজার দশটা,
হুম তারপর
এক পাঁচ পাঁচ হাজার এনে পাঁচশো দশটা আর দুশো দশটা।
হ্যাঁ, আচ্ছা, দুশো দশটা।
হুম, প্রাইস।
এই হলো প্রাইসটা। মোরগে কিন্তু খুব ভালো প্রাইস আছে। এত যে প্রাইস বললেন নিলে বেরাবে না সেদিন?
হ্যাঁ, সব সব বেরাবে।
সব বেরাবে।
হ্যাঁ, আগে বছর আমরা একটা ইউটিউব করেছিলাম, কিন্তু ব্যাপারটা হলো যে কাড়া লড়াই রাইতে আমরা মুরগাটা ধরতেই পারিনি।
হ্যাঁ,
আগে আগে বলা ছিল বিনা দেখে একটা মুরগা লাগানো হবে, আগে ক্ষমা প্রার্থী, আর বছর আমরা বলেছিলাম, হ্যাঁ মুরগা মালিক এখানে নিজে আছে, কিন্তু আমরা কাড়াই ব্যস্ত থাকার কারণে আমরা মুরগাটা রাইতে ধরতেই পারি।
কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পারেন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সেই কারণে ওটা হয়নি।
ওইটা হয়নি।
আচ্ছা, তো এই বছর মানে ওই পাঁচ হাজার আল্লাহ জোড়া কিরকম নেবেন?
হ্যাঁ, বাকি হ্যাঁ বাকি মুরগা ওই যে ওই দশটা মুরগা রাখা থাকবে, যেটা হবে, হ্যাঁ ভাই ভালো বুঝবে, একটা নিল।
জোড়া কিভাবে বাঁচবেন? কমিটি ভালো বাঁচবে, একটা নিয়ে নেবেন।
হুম
আচ্ছা, খুব ভালো। তো আপনার এরপরে যেটা হচ্ছে মোরগ তো হয়ে গেল, এরপরে আমাদের হচ্ছে কাড়ার কিছু নিয়ম কানুন ব্যাপারটা, তো সেই নিয়ম কানুনটা একটু আমরা জেনে নেবো।
হুম হুম ওই।
এখানকার উপস্থিত আছেন যেটা হচ্ছে আপনার জানেন যে মতিলাল মাহাতোর কাড়ার সাথে একেবারে অধপ্রত্যক্ষভাবে জড়িত কৈলাস মাহাত মহাশয়, তো ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এখন কেমন আছেন বলুন?
ঠিকই আছে।
ঠিকই আছেন?
হুম।
আচ্ছা, কাড়া কিরকম আছে?
কাড়াও ঠিকই আছে।
কাড়াও ঠিকই আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো কাড়াটা আপনার মানে নডিহা কবে পৌঁছাচ্ছেন?
নডিহা পৌঁছে গেছে এখানে।
পৌঁছে গেছে কবে?
এই কালকে এলো।
কালকে আলো, মানে একদিন থাকা হইলো নাকি?
হুম। হ্যাঁ, একদিন দেখা হলো।
আচ্ছা ঠিক আছে, আমি কাড়াটা কিন্তু দেখাবো যে এখানে আসেনি কিরকম চলছে বা কিরকম আছে আর কি। তো আপনার কাড়াটা এখন বর্তমানে কেমন আছে?
বর্তমানে ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ।
আচ্ছা, কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
খেলা ভালো।
খেলা ভালো হবে কি?
হুম।
কারণ এনার সাথে তো একবার জয়ী হয়ে আছেন তো আপনি।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কাড়াটা ইয়ার পূর্বে কোথায় খেলেছিল এই বছর?
এই বছরে কুদাগাড়ে গৌতম কুমারের সঙ্গে।
কুদাগাড়ায়, তারপরে গৌতম কুমারের সাথে, তারপরে এই আসছে এবারে নাকি বড়?
হুম। হ্যাঁ, এবার আসছে বলে আরেকবার দেখি, ওখানে তো লাগলো নাই, তো বলে দেখি যদি আরেকবার লাগে তো বড় দিকে।
আচ্ছা, আরেকবার দেখাও। হ্যাঁ, বড় দিয়ে নাকি? আচ্ছা,
এমনিতে তো কারো কে বলতে যাবো সব তো ওটা লাগে না, ওটা ফালতু জোর লিব না বলবে তো।
হ্যাঁ হ্যাঁ, এরকম বলবে অবশ্য, তার জন্য মানে বড় খেলছে।
হুম। হ্যাঁ,
আচ্ছা, আর গাঁয়ে তো ডাক দিলে তো কেউ যাবে না।
ও ক্ষীণ কারো দম নেই।
একবার তো ডাক দিয়েছিলেন না এই এই বছরে ওইখান থেকে আসে?
হ্যাঁ, বছর দিন। হ্যাঁ, ও বলে লাগবে না দেখব, তো ওনাকে ডেকেছিলি তো ওই গৌতম কুমারকে।
হ্যাঁ, কাকে? আচ্ছা আচ্ছা, গৌতম বাবুকে ডাকা হয়েছে, আইলো না, কথা বলে না ফোন তো না?
তো হ্যাঁ, তো আইলো না। হ্যাঁ, আমি ফোন টোন করিনি আর ও ফোন টোন করে নাই।
আচ্ছা, তবে ইউটিউবে পর্দায় ছাড়া হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে যোগাযোগ বিচ্ছিন্ন, মানে আনার মন নেই কি?
যাই হোক কিছু হোক একটা ভালো মন্দ কিছু একটা বুঝেছে।
আচ্ছা, কিছু একটা বুঝিয়েছে সে, যাই হোক। তো এখন তাহলে এখানে খেলবেন, তারপরে স্টপ দিবেন না আরো খেলবেন কোথাও এই বছর?
না, যদি এখানে দেখি কি হচ্ছে তারপরে ব্যাপার ওটা পরে বলবো।
হ্যাঁ, পরে ভাবনা চিন্তা করা হবে।
আগে আগেই বলাটা ওটা ঠিক নেই, এবার লাগবে না লাগবে কি তো লাগে নাই আর ওটা তো আমি আরো সবার কাছে বলে দিতে যে গ্যারেন্টি লাগবে কি, আশের দিন আরো লাগলো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, তবে যেখানে গাঁয়ের আসরে প্রত্যেক জায়গায় লাগিয়েছে, অনেক প্রাইজও রেখেছে।
হ্যাঁ
ধান সুড়ায় আমরা দেখেছি দারুণ খেলেছিল।
হ্যাঁ, তো খেললে তো ভালোই খেলে, আর না খেললে হ্যাঁ
হ্যাঁ, খেললে ওইটাই গন্ডগোল হয় কি। তবে যাই হোক, সব জায়গায় কিন্তু খেলা দেখাচ্ছে মনে হয়, কিন্তু ওই কুদাগাড়ায় একটু গন্ডগোল হয়েছে, বাকি সব জায়গায় খেলেছে।
হ্যাঁ, ওখানে একটু গন্ডগোল হয়েছে, নাহলে সব জায়গায় খেলেছে, কোনো জায়গায় না খেলা নেই।
আচ্ছা আচ্ছা, না খেলার কিছু নাই নাকি?
না,
আচ্ছা, তো দর্শককে কি বলবেন?
দর্শককে বলছি যে খেলা দেখাবো, হ্যাঁ, আশা রাখছি।
খেলা দেখাবো। আচ্ছা, আশা রাখছেন। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে এখানে কৈলাসবাবু বলে দিলে যে আপনাদেরকে যথাসাধ্য খেলা দেখানো হবে, তো আপনারা তাড়াতাড়ি সেদিন চলে আসবেন। সেটা হচ্ছে আপনার দিনটা বলুন, পৌষের উনিশা শনিবার।
পৌষের উনিশ দিন শনিবার।
আর নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ভাদুরী মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
হুম, হ্যাঁ, আচ্ছা, তো এখন কাড়া আপনাদের কিরকম আছে বলুন?
কাড়া আমাদের এক দুই তিন চার, যে লড়াইটা দেখাবে উড়াউড়ি লড়াই দেখাবে, মানে কে হারবে কে জিতবে ওটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, উড়াউড়ি।
এক দুই তিন চার, হ্যাঁ
আচ্ছা, যতক্ষণ চলবে, আর যতক্ষণ চলবে মানে দুম ধাড়কা যাবে
একবারে। আমরা প্রায় যেটা আমরা যাবে চলে যাক, জিতে নিয়ে যাও না, আমরা প্রায় যারা হয়েছে নিয়ে যাক, ওইটার নাম হবে।
না, সে তো বটে। নিয়ে যাক, হ্যাঁ, নিয়ে যাওয়ার জন্য মানে দেওয়া হয়, মানে প্রাইজটা ধরা হয়।
হ্যাঁ হুম,
তো এবারে হার জিতটা না হলে তো আর দিয়া লিয়াটা হচ্ছে না।
দেয়ালি হচ্ছে না,
হ্যাঁ, তো খেলা দুর্দান্ত হবে।
দুর্দান্ত। এক দুই তিন চার উড়াউড়ি খেল দেখাবো আমরা।
আচ্ছা, উড়াউড়ি খেল সত্যিকারে এটা নামি দামি রসিক আছে। বাবলু মাহাতো এই বছর চারদিকে কিন্তু কাঁপান নিয়েছে, পুরা কিন্তু প্রাইজ মারছে কি না?
এই বছরে প্রাইজ নিয়েছে একবারে তোমার মিসিডি ত্রিলোচন কুমারকে গ্রামের আসরে পরাজয় করেছে
সুনাম ধন্য রসিক যেটা। কাকে?
বাবলু মাতাই
হ্যাঁ, তো এই ইয়াতে তো এখানে মানলো না শীতপুরে?
শীতপুরে ওটা ওই কাড়াটা মানে
শীতপুরে তো ওই কাড়াটা তো নয়, ওই যে কাড়াটাই জিতেছে সেটা হলো ত্রিলোচন কুমারের সাথে জিতেছে।
আচ্ছা, ত্রিলোচন কুমার, হ্যাঁ হ্যাঁ, ওইখানে প্রথম খেলেছিল আগে হালবন্দির মধ্যে এখানে, মানে
হ্যাঁ, যেটাকে আমরা জোর দিয়েছি।
হ্যাঁ
দু জায়গায় দুটা খেলেছে, দুটাই কিন্তু প্রাইজ এনেছে।
হুম
হ্যাঁ, তাকে আমরা জোড় নিয়েছি।
এবারে কিন্তু এইখানে কি করে সেটা একটা ভাবনা চিন্তার ব্যাপার আছে,
হ্যাঁ, দর্শক দর্শক ওটা কোনো ভাবিও না যে হারা হারা কাড়াকে আমরা জোর নিয়েছি, আমরা বাধ্য হয়ে নিয়েছি।
বাধ্য হয়ে নিয়েছে।
আমরা বলে যে ইউটিউবে যে কাড়া খিল যাতে দেবো নাই,
কেউ নাম দেয়
হ্যাঁ
বলেছিল কানালি নিতাই মতো দিব দিব বলে দে, দিলেই কনফার্ম করবো।
হ্যাঁ
আমাদের মন আছে যে হারা কাড়াকে দেবো নাই, কিন্তু কেউ নাই, আমরা খিল যাতে দেবো না, আগে ইউটিউবে বলেছি।
হুম হ্যাঁ, যাতে মানুষ খেলাটা দেখুক।
হ্যাঁ, খেলা দেখাই, কিন্তু উড়াউড়ি লড়াই হবে বলে দিল।
আর উনিও যেহেতু নাম দিচ্ছে, ওরও আশা সেটাও পূর্ণ হোক কি।
হ্যাঁ, আশা
আচ্ছা, তো আপনাদের যেটা এখানে যে বললেন যে দুই তিন চার, মানে পুরা ইয়াই হবে তো, তো আপনাদের আসর প্রবেশ প্রবেশ কত জন প্রবেশ করবে?
একবারে। ও নিয়ম যেটা আছে, দুজন আর একজন রসিক,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর আপনার দ্বিতীয়ত বাঁশের বেড়া তেড়া হচ্ছে কি না?
বাসের ভাড়া আছে।
বাঁশের বেড়া হবে।
হুম,
আচ্ছা, মানে জেলা কমিটির যে সমস্ত নিয়ম আছে সবই।
জেলা কমিটির যে নিয়ম সবগুলাই হবে।
যত হ্যাঁ, আর মহিলা রসিকদের জন্য ওই পাশটা, ওই পাশটা থেকে ওইখানটা আমাদের ব্যবস্থা
আচ্ছা, গ্যালারির মতন মাঠ আছে, সেই জায়গায় বুঝতে পারবে মহিলা রসিকদের জন্য।
হ্যাঁ, গ্যালার করা আছে,
আচ্ছা, তারপরে আপনার থাকছে যে আসর বাইরে ভিতরে লাগা কাড়া
যথাই বাগাবে।
ওদের যথা লাগবে।
যথায় লাগে পরাজয় করে কমিটিকে নাকি?
হ্যাঁ, ওইখানে প্রাইজ দিন
আচ্ছা, তারপরে দ্বিতীয়ত আর একটা হচ্ছে যে আপনার মাথা দিয়া দিই এই সমস্ত,
না, মাথা না দিলে প্রাইজ নেই সব কটা ক্ষেত্রে আমাদের।
মাথা না দিলে প্রাইজ নেই। আচ্ছা, কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে প্রাইজ কিন্তু আপনার দিবেন নাই।
কোনো প্রাইজ না, লড়াই না হলে কোনো প্রাইজ নেই।
আচ্ছা, তো সান্ত্বনা ফান্তনা এরকম কিছু?
ও সান্ত্বনা দিয়ে যাবে, প্রতি কাড়াকে সান্ত্বনা দেবো আমরা,
না না, ওটা অবশ্যই, ওটা সবার জন্য।
হ্যাঁ সেটাই, কারণ ধরুন উনি আশা করে আসবে আর
প্রত্যেক কাড়াকে।
না না না
আপনাদের কাড়ায় মাথা দিবে কি নাই, তাহলে তো
না না, প্রত্যেক
না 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 না।
একটা ওয়া তো প্রত্যেকটা কাড়াকে সান্ত্বনা দেবে।
কাড়াকে সান্ত্বনা দেবো আমরা।
ওটা।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসর প্রতি মুহূর্ত ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন, মতিলাল বাবুর কাড়াটি বর্তমানে কীরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
আর দিনে দুবার কাটাই হুলকে খায় কে বিস্কুট হরলিক্স, দিনে দুবার কাটাই হুলকে খায় কে বিস্কুট হরলিক্স। আর রোজে সিনাই ডাব সাবনে, এই রোজে সিনাই ডাব সাবনে ফুলন তেল করে মালিশ, ফুলন তেল করে মালিশ, বুড়ি জেনির ঠোঁটে ঠোঁট পালিশ। দেখো বয়সটা হলো চালিশ, বয়সটা হলো চালিশ, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।
দিনে দিনে চাঁদলা হলি যেমন যে দেখাই।